আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে একদম সম্পূর্ণ ফ্রিতে দশ মিনিট প্লাস পাঁচশো এমবি নেবেন। সো এখানে কিন্তু আপনার কোনো রকম টাকা পয়সা লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা এটা নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে এই কোডটা আপনারা জাস্ট ডায়াল করবেন, star one two one star nine double zero star three hash. So এটা ডায়াল করবেন। সো এই অফারটা কিন্তু আপনার বাংলালিংক সিমের জন্য, ঠিক আছে? অলরেডি গেছে, এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন দশ মিনিট প্লাস পাঁচশো এমবি ফ্রি, তিন দিন ইউজ করতে পারবেন। হয়তো বা এই অফার সবার জন্য অ্যাভেলেবল নাও থাকতে পারে। সো আপনি একবার ট্রাই করে দেখতে পারেন আপনার জন্য অফারটা অ্যাভেলেবল আছে কিনা, ঠিক আছে? সো এখান থেকে আমরা জাস্ট ওয়ান দিব, দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। অলরেডি গাইস দেখতে পাচ্ছেন your request has been received successfully. So আমরা এখান থেকে ওকেতে ক্লিক করলাম। আমরা কিছু সময় পর হয়তো একটা মেসেজ পেয়ে যাবো যে আমাদের এটা অ্যাক্টিভ হয়েছে কিনা, ঠিক আছে? অলরেডি গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফ্রি দশ মিনিট প্লাস পাঁচশো এমবি প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। আমি কিন্তু এখান থেকে আপনাদের স্টেপ বাই স্টেপ কিন্তু লাইভে দেখাই দিলাম। এখানে হয়তো অফারটা আমি আবার বলতেছি, অফারটা হয়তো বা সবার জন্য অ্যাভেলেবল নাও থাকতে পারে। সো আপনি একবার ট্রাই করে দেখতে পারেন আপনার জন্য অফারটা অ্যাভেলেবল আছে কিনা। অ্যান্ড অফারটা কিন্তু আপনার বাংলালিংক সিমের জন্য, ঠিক আছে? তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড আপনারা যদি এরকম রিলেটেড ভিডিও পেতে চান এবং আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দিবেন। সো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।